পবিত্র কোরআনুল কারীমে সূরা আলে ইমরান এর 19 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? আমরা বলি শান্তি। সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কি করা? আত্মসমর্পণ করা। যে ব্যক্তি আত্মসমর্পণ করে, যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে, তাকে আমরা বলি মুসলিম। যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম। যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সূরা হজ পড়ে দেখবেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম, এই জাতির নাম দিয়েছেন। তিনি আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা। তো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলাইহিস সালাম যে আত্মসমর্পণ করো, ইব্রাহিম আলাইহিস সালাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না। তিনি বলতেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। উদাহরণ দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে। ঠিক আছে, জানি তো আমরা। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন সেখানে কোনো মানুষ নেই, কোনো পানি নেই, কোনো প্রাণীও নেই, না খাবার আছে, না পানি আছে, না কোনো প্রাণী আছে। এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন। আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসবো, এর পিছনে কারণ কি, যুক্তি কি, দর্শন কি, জিজ্ঞেস করেছেন? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো, মেনে নাও, তিনি বলেছেন আসলামতু, আমি মেনে নিলাম, লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট, হয়তো বয়স হবে 10, 12 বা 15 বছর। আল্লাহ পাক তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে। কি করতে হবে? জবাই করতে হবে। তিনি চলে গেলেন, সন্তানকে বললেন, ইয়া বুনাই, হে আমার সন্তান, যার নাম ইসমাঈল আলাইহিস সালাম, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। কি করছি? জবাই করছি। আর নবীদের স্বপ্ন কিন্তু ওহী। নবীদের স্বপ্ন কি হয়? ওহী। ওহী মানে কি? আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ, আল্লাহর পক্ষ থেকে মেসেজ। সবার স্বপ্ন কিন্তু ওহী নয়। নবীদের স্বপ্ন কি? ওহী। ওহী মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান, যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃতভাবে। কিভাবে পাঠান? আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাঠান। তো নবীদের স্বপ্ন ওহী। আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে, এটাও এসেছে। মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে। কোরআনে এমনও দলিল আছে যে কাফেরের স্বপ্নও সত্যি হয়েছে। কোন সূরায় আছে কে বলতে পারবেন?
কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কোথায় আছে? কে বলতে পারবেন? হ্যাঁ, সূরা ইউসুফ। কি নাম আপনার? জি, আশেক। ঠিক আছে, মাশাআল্লাহ। আশেক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ, আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন। তো ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনা সূরা ইউসুফ, সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে, হয় নাই? একজন এসে বলেছেন আমার মাথায় রুটি, রুটি খেয়ে নিচ্ছে পাখি। আরেকজন বলেছে আমার হাতে ছিল শরাব, এই শরাব আমি পান করাচ্ছি রাজাকে, বাদশাকে। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে পান করাচ্ছে বাদশাকে সে নাজাত পেয়ে যাবে জেল থেকে, আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে। ঘটনা সত্য ছিল তো? আচ্ছা, এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন, তারা কিন্তু অমুসলিম। তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায়, বেশি বেশি হতে পারে। তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে, আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না। খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না, বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ আমি এই খারাপ স্বপ্ন দেখেছি, এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। আরেকটা বিষয় এটা খেয়াল রাখবেন, এটা আমার নসিহত, যেই নসিহতটা আমি শিখেছি লাস্ট এক মাসে, প্রতিনিয়তই কোনো না কিছু শিখছি আমরা, শেখার উপরেই আছি। তো বিগত এক মাসে একটা নসিহত শিখেছি এবং আমার ওস্তাজ তিনি আমাকে এই কথাটা বলেছেন পার্সোনালি। তার কথা বলার আগেই এই লেসনটা আমি পেয়ে গেছি। আমি বললাম আপনি বলার আগেই আমি এটা শিখে ফেলেছি, নসিহতটা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের কাউকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো অন্তর্দৃষ্টি দান করেন বা কোনো কারামত বা নেয়ামত দান করেন খাস করে, যেটা হয়তো সবাই পায় না সাধারণত, তাহলে সবার সামনে বলতে যাবেন না। কারণ এমন হতে পারে যে জাহেল মানুষরা আপনার কথার অর্থ বুঝতে পারবে না। এটা একটা শিক্ষা। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না, তাহলে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন নাই। হতে পারে বেশিরভাগ মানুষই জাহেল হবে এবং জাহেলরা আপনার কথার গভীর মর্ম অনুধাবন করতে পারবে না। তো এই শিক্ষাটাও শিখে নেন। এখন নবীগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি, শেষ জামানায় মুমিনদের স্বপ্ন সত্য হতে পারে। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহু, পরপর 3 রাত স্বপ্ন দেখেছেন যে হে বাবা সন্তান, আমি তোমাকে জবাই করছি। এখন হাজেরা আলাইহিস সালামের গর্ভ থেকে জন্ম নেওয়া এই সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, তিনি বলছেন, ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তু'মার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। কে বলছে? ইসমাঈল, যার বয়স কিন্তু তখন 10 থেকে 15-র মধ্যে হবে হয়তো বা হাইয়েস্ট। এখন আমাদের 10 থেকে 15 বছরের বাচ্চাদেরকে দেখবেন বা কিশোর প্রজন্ম যারা আছে তাদেরকে দেখবেন যে এরা ব্যস্ত আছে ওই যে কিশোর গ্যাং নিয়ে বা টিকটক নিয়ে, অনলাইন নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, সিগারেট, মাদক, জেনা এগুলো নিয়ে। আর এখানে আপনি দেখছেন কোরআনে ইসমাঈল আলাইহিস সালাম, যার বয়স হবে হাইয়েস্ট 10 থেকে 15-র মধ্যেই, তিনি তার বাবাকে বলছেন যে আব্বা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি পালন করেন, আমাকে জবাই করার আদেশ করেছে আল্লাহ পাক, আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যেহেতু এখনকার ঘরে ঘরে হাজেরার মতো মা নেই, যেহেতু এখন ঘরে ঘরে হাজেরা আলাইহিস সালামের মতো মা নেই, এই কারণেই ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হচ্ছে না। একই সাথে যেহেতু ঘরে ঘরে এখন ইব্রাহিমের মতো পিতাও নেই, এই কারণেও ইসমাইলের মতো প্রজন্ম জন্ম হচ্ছে না। এই প্রজন্ম রাত 3টায় উঠতে পারে খেলা দেখার জন্য, কিন্তু 12টা পর্যন্ত অপেক্ষা করতে পারে না একটা দিনই বক্তব্য শোনার জন্য। বা কয়টা রাত তারা শেষ রাতে উঠেছে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্যে, তাদের বিবেককে জিজ্ঞেস করতে বলবেন। মূল বিষয়টা কি, আমি ওইদিকে আসবো আস্তে আস্তে। মূল বিষয়টা হচ্ছে যে সারা বিশ্বে একটা নতুন অর্ডার আসতে যাচ্ছে, এটাকে নিউ ওয়ার্ল্ড অর্ডার বলে, নিউ ওয়ার্ল্ড অর্ডার। আগে একটা ছিল ওল্ড ওয়ার্ল্ড অর্ডার, যেটা অলরেডি চলে গেছে, এখন একটা নিউ ওয়ার্ল্ড অর্ডার আসছে আর কি, সামনে এসে গেছে অলরেডি। তো এই নতুন অর্ডারটা বাস্তবায়ন করার জন্যে ধার্মিকদেরকে এলিমিনেট করতে হবে, সরাই দিতে হবে। এবং ধার্মিকদের মধ্যে মুসলিম জাতি যারা, তাদের ইমান, আকিদা, আমল সব নষ্ট করতে হবে। আবার মুসলিমদের মধ্যে যে নারীরা আছে ওদেরকে বেপর্দায় আনতে হবে। আর মুসলিম যুবকদেরকে এমন কোনো প্রলোভনে ব্যস্ত রাখতে হবে যাতে করে ওরা ওদের জীবনের উদ্দেশ্যটা ভুলে যায়। এই অর্ডার বাস্তবায়ন করার জন্যে এই ধরনের গেমিং সেকশনগুলো, এই ওয়ার্ল্ড কাপগুলো বলেন, গেমিং সেকশন বলেন, তারপরে মিউজিক্যাল সেকশনগুলো বলেন, পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি বলেন, ফ্রি মিক্সিং বলেন, এগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে ইন্টেনশনালি, যাতে করে যুবকরা ওদের লাইফের এইমটাকে ভুলে যায়, ওখান থেকে সরে যায়। এবং সারা বিশ্বে মানুষ যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকবে তখন তারা ঠিকই তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করবে। তো এগুলো আমরা বোঝা উচিত। ওইদিকে আমি পরে আসছি।
ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আপনি ইসলামের শিক্ষা পাবেন। এই দুইটা ঘটনা, স্ত্রীকে রেখে আসো, সন্তানকে রেখে আসো, আর বাচ্চাকে কুরবানি করো, এই দুইটা ঘটনায় কোনোভাবেই বিজ্ঞান দিয়ে মেলানো যায় না, যুক্তি দিয়ে মেলানো যায় না, দর্শন দিয়ে মেলানো যায় না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলেন নাই, আল্লাহ আমি কেন এই মাসুম বাচ্চাকে হত্যা করব, কেন আমি আমার স্ত্রী সন্তানকে এমন জায়গায় রেখে আসব যেখানে কোনো পানিও নাই, কোনো খাবারও নাই। তিনি কি প্রশ্ন করেছেন? এবং এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখনই আল্লাহ পাক তাকে বলেছেন আত্মসমর্পণ করো, তিনি বিনা বাক্য ব্যয়ে আত্মসমর্পণ করেছেন। এর নাম হচ্ছে ইসলাম। আর আমরা যেটা ফলো করছি, মসজিদে নামাজ পড়ি, আবার অর্থনৈতিক জীবনে সুদ খাই, মসজিদে আমরা তাসবিহ তাহলিল করি, বাইরে গিয়ে ঘুষ নেই, আমরা মাশাআল্লাহ রমজান মাসে রোজা রাখি, দান সদকাও করি, কিন্তু যাকাত দেই না। আমরা হজ উমরা করি বছর বছর, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করি না। তো এগুলোকে আসলে ইসলাম বলে না, এগুলোকে আমরা বলি প্রোটেস্ট্যান্ট ভার্সন অফ ইসলাম, মানে ইসলামের প্রোটেস্ট্যান্ট ভার্সন। প্রোটেস্ট্যান্ট ভার্সন কি, এটা জানতে হলে আপনাদেরকে ফরাসি বিপ্লবের আগের ইতিহাস পড়তে হবে। এর আগে একটা সময় ছিল যখন ধর্ম অন্ধভাবে ফলো করতো খ্রিস্টানরা, যারা খ্রিস্টান নাসারা যারা, ওরা অন্ধভাবে ধর্ম ফলো করতো, ধর্মের বাইরে কোনো মুক্ত চিন্তার অধিকার সেখানে ছিল না। ঠিক আছে, যদি কেউ মুক্ত চিন্তার কথা বলতো তাহলে ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এরপর ফরাসি বিপ্লব হয়েছে 1779-র দিকে, এর পরের সময় থেকে পুরো কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর থেকে যে বিপ্লবটা চলেছে এটা হলো যে ধর্মের সাথে মানে দুনিয়াবি বিষয়ের কোনো সম্পর্ক থাকবে না। ধর্ম গির্জায় থাকবে, মসজিদে থাকবে, মন্দিরে থাকবে, বৈষয়িক বিষয়ে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না। মানে আপনি মসজিদে গিয়ে তাসবিহ তাহলিল করবেন, নামাজ কালাম পড়বেন, খ্রিস্টানরা চার্চে গিয়ে তাদের সোকল্ড যে ইবাদত করে সেটা করবে, কিন্তু পলিটিক্সে আপনি ধর্মের কথা বলতে পারবেন না, ইকোনমিক্সে ধর্মের কথা বলতে পারবেন না, আপনি সোশ্যালিজমে ধর্মের কথা বলতে পারবেন না, কালচারে ধর্মের কথা বলতে পারবেন না। এগুলো আমরা আমাদের মন গড়া পদ্ধতিতে করি। এই যে মানে ধর্মটাকে এলিমিনেট করে দেয়া বৈষয়িক জীবন থেকে, এই বিপ্লবটা শুরু হয়েছে ফরাসি বিপ্লবের পর থেকে। তো ইসলাম কিন্তু এটার নাম নয় যে আমি আল্লাহ পাকের প্রত্যেকটা বিধানকে চ্যালেঞ্জ করব, এর পিছনে যুক্তি দর্শন বিজ্ঞান খুঁজবো তারপরে মানব, এর নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে আল্লাহ পাকের কোনো বিধান যদি অভ্রান্তভাবে চলে আসে এবং প্রমাণিত হয় যে হ্যাঁ এটা আল্লাহর বিধান, বিনা বাক্য ব্যয়ে সেটা মানতে হবে, এর নাম ইসলাম। কিন্তু এখন এভাবে মানতে গেলে আপনাকে বলা হবে আপনি ধর্মান্ধ, কোনো কোনো ক্ষেত্রে আপনাকে মৌলবাদী শব্দ শুনতে হতে পারে।
তবে বিষয়টা হচ্ছে যে একটু বোঝেন, আগে আগে কথাগুলো বোঝেন। যদি আপনি আমার সাথে দ্বিমত থাকেন তারপরে বুঝে দ্বিমত পোষণ করেন, তাই বলছেন, আগে বোঝেন তারপর দ্বিমত পোষণ করেন। ইমানের কয়টা পিলার বলেন তো? না, ইমানের পিলার 6টা। কয়টা? 6টা। ইসলামের পিলার 5টা। ইমানের কয়টা? 6টা। ইসলামের কয়টা? 5টা। ইসলামে পরে আসি, ইমানে আসি। ইমানের যে 6 পিলার, আল্লাহ পাক যে কুরআনুল কারীমে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। আলিফ লাম মিম, এই কিতাব এমন এক কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। কে বলছেন এটা? আর আল্লাহ পাক কি মিথ্যা বলতে পারেন? না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই, অ্যাবসলিউটলি নো ডাউট। এই কিতাবের মধ্যে এক জাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সন্দেহ মুক্ত কিতাবটা মুত্তাকিদের জন্য হেদায়েত। ঠিক আছে? আর মুত্তাকি কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবে বিশ্বাস করে। কিসে বিশ্বাস করে? তো মুত্তাকি হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে। এখন গায়েব কি? এই উত্তর হচ্ছে গায়েব হচ্ছে 6টা বিষয়। কয়টা বিষয়? 6টা। উত্তর আছে সূরা নিসার মধ্যেও আছে, হাদিসে জিবরিলের মধ্যেও আছে, যে যদি আপনি মুমিন হতে চান তাহলে ইমানের 6 পিলারে বিশ্বাস করতে হচ্ছে। 1 নম্বর আল্লাহ বিশ্বাস, 2 নম্বর ফেরেশতাগণে বিশ্বাস, 3 নম্বর আসমানি কিতাব, 4 নম্বর নবী রাসূলগণ, 5 নম্বর পরকাল, আর 6 নম্বর কি? তাকদীর বা ভাগ্যের ভালো মন্দ। এই 6টার একটাও কি চোখে দেখা যায় কিনা? হয়তো কোরআনটা আমরা খালি দেখি, আসমানি কিতাবের মধ্যে কোরআনটাকে দেখি আর হাদিসগুলোকে দেখি, তাও কিতাব আকারে। আমরা কিন্তু নবীদের মধ্যেও কোনো নবীকে দেখি না। দেখি? ইমানের 6 পিলার আল্লাহ বিশ্বাস, না দেখে বিশ্বাস। ফেরেশতা আপনি কি দেখেছেন কখনো? জিন জাতিকে দেখেছেন? আমরা যে আত্মা বা রুহ নিয়ে চলাফেরা করছি, রুহটাকে দেখেছেন? পরকাল, পরকালে আমরা যে যাব, কবর, কেয়ামত, হাসর, মিজান, পুলসিরাত, সওয়াল জবাব দেখেছি আমরা? কিচ্ছু দেখি নাই। হাউজে কাউসার দেখেছেন? তাকদির, ভাগ্যের ভালো মন্দ আল্লাহ পাক তাকদির লিখে রেখেছেন, কোনো ব্যত্যয় ঘটবে না, দেখেছি আমরা? তো ইমানের 6 পিলার সবই তো গায়েব, অদৃশ্য। এখন অদৃশ্যে বিশ্বাস না করলে আমি মুমিন হতেই পারছি না। অদৃশ্যে বিশ্বাস না করলে আমি মুমিনই হতে পারছি না, মুসলিম হওয়া তো আরো দূরের কথা। তো বিশ্বাসী হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে, যেগুলো দেখা যায় না। এখন আল্লাহ পাকের কোনো আদেশ চলে আসলে না দেখেই তো বিশ্বাস করতে হবে, এর নামই তো ইসলাম। এখন এই বিশ্বাসকে যদি আপনি বলেন ধর্মান্ধতা, তাহলে তো সমস্যা। কারণ কোনো কোনো ক্ষেত্রে আমাদেরকে না দেখেই আল্লাহর উপর তাওয়াক্কুল বিশ্বাস করতে হচ্ছে। তো ইসলাম অর্থ হচ্ছে আল্লাহ পাকের আদেশ নিষেধগুলোকে মেনে নিয়ে আত্মসমর্পণ করার পর শান্তি অর্জন করা, আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা। এবং এই নামকরণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম, যার ব্যাপারে আমি দুইটা দলিল দিলাম মাত্র। সামনে যান। এখন ইসলাম কি শুধু একটা কালচারের নাম নাকি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম?
উত্তরটা আমরা আল্লাহ থেকে নেই, আমরা উত্তর দিব না। কে উত্তর দিবেন? আল্লাহ পাক। আল্লাহ পাক বলছেন সূরা মাইদার 3 নম্বর আয়াতে, কয় নম্বর আয়াত? রেফারেন্সগুলো মনে রাখবেন, বাসায় গিয়ে চেক করবেন। সূরা মাইদার 3 নম্বর আয়াতটা নাজিল হচ্ছে কখন? শানে নজুল বলে দিচ্ছি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। বিদায় হজের ভাষণ তিনি 4টা ভাষণ দিয়েছেন। কয়টা ভাষণ? 4টা। কোনো বর্ণনা এসে আরও বেশি, 5টা 6টার কথা, কিন্তু আমি জানি অথেন্টিক 4টা। তো 4টা ভাষণের মধ্যে একটা ভাষণ শেষে আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করলেন, যখন তিনি বললেন যে আমি কি তোমাদের কাছে দিনকে পৌঁছে দিয়েছি? সাহাবীগণ বললেন হ্যাঁ, পৌঁছে দিয়েছে। তিনি আকাশের দিকে আঙ্গুল তুলে বললেন আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি আমার দায়িত্ব পালন করেছি। ঠিক আছে? এখন আল্লাহ পাক নাজিল করলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি ইসলামকে কামেল করে দিলাম, পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, তোমাদের উপরে দ্বীন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম। তাহলে ইসলামকে আল্লাহ পাক কি বললেন? আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে কি করেছি? পরিপূর্ণ করে দিয়েছে। তো পরিপূর্ণ যে বিষয়টা, সেখানে সবকিছু সমাধান থাকে না। ঠিক এই কারণেই আমরা ইসলাম অর্থাৎ কোরআন সুন্নাহ ঘাটলে দেখব এমন কোনো বিষয় নাই যেটা কোরআন সুন্নাহ নাই।